আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছুটির দিনে যখন আমরা কোথাও বাইরে না যাই তখন হোল ডে কিভাবে আমরা আমাদের মতো টাইমটা স্পেন্ড করি। ঘুম থেকে ওঠার পর দেখলাম খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, আর আজকে যেহেতু ছুটির দিন, সো আজকে আমি আমার বেডরুমটাকে একটু সুন্দর করে গোছাবো, I mean বেডশিটটা চেঞ্জ করব। যে কুশন কভারগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি মিরপুর হোপ মার্কেট থেকে নিয়েছিলাম, দুইটা 100 টাকা, পার পিস 50 টাকা। আমার কাছে কোয়ালিটি বেশ ভালো মনে হয়েছে, দামটাও অনেক কম ছিল এন্ড দেখতেও অনেক সুন্দর। তারপরে যেহেতু বৃষ্টি পড়ছে ভাবলাম যে একদম গরম গরম কফি বানিয়ে ফেলি দুজনের জন্য। মাঝখানে আর ব্রেকফাস্টের ক্লিপসটা রেকর্ড করা হয়নি। এখন আসলাম লাঞ্চের জন্য প্রিপারেশন নিতে। আমি মুরগির কলিজা একদমই পছন্দ করি না, বাট যখনই বাসায় মুরগি আনা হয় আমি কলিজাগুলোকে একটা বক্সে আলাদা করে রেখে দিই ফ্রিজে। যখন অনেকগুলো হয়ে যায় তখন আমি না এভাবে আলু দিয়ে ভেজে ফেলি। এভাবে ভাত দিয়ে খেতেও অনেক মজা লাগে, আবার কোনো স্ন্যাক্সও বানিয়ে ফেলা যায়। যেমন আজকে আমি ভাত দিয়েও খাবো, আবার স্ন্যাক্সও বানাবো। আর রান্না যেদিন করবো সেদিন যদি একটুকু হাত না পুড়ে তাহলে তো হবেই না। তারপর আসলাম শাওয়ার নিতে, শাওয়ার করে দেন লাঞ্চ করলাম। আমি আমার নিজের ডেইলি ইউজের জন্য দুইটা খুবই প্রয়োজনীয় জিনিস অর্ডার করেছি খিমারিয়া পেজ থেকে। ব্যাগের গায়ে কিন্তু তাদের সব ডিটেলসই দেওয়া আছে, আর তোমরা অনেকে হয়তো নাম দেখে বুঝেই ফেলেছো এটার ভিতরে কি আছে। আমি আমার নিজের ডেইলি ইউজের জন্য দুইটা খিমার নিয়েছি, এখন তোমাদেরকে সেগুলো আমি পরে দেখাবো। অ্যান্ড অবভিয়াসলি আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না যে আমাকে কেমন লাগছে। প্রথম যে খিমারটা পরলাম এটা হচ্ছে স্লিভলেস লিনেন ফ্যাব্রিকের। ফ্যাব্রিকটা খুবই soft and comfortable and regular ইউজের জন্য একদম পারফেক্ট। গলায় ইলাস্টিক দেওয়া আছে এন্ড পিছনে একটা ফিতা। যেহেতু ফ্যাব্রিকটা চাইনিজ লিনেন ফ্যাব্রিক, সো এটা খুবই কমফোর্টেবল এন্ড এটা পরে যে কোনো কাজ খুব ইজিলি করা যায়। এগুলো লং হবে 47 থেকে 48 ইঞ্চ। যেহেতু এগুলো ফ্রি সাইজের, সো যে কোনো বয়সে যে কেউ এগুলো পরতে পারবে। Next one is full body sleeves khimar. এটার ফ্যাব্রিকটাও same Chinese linen fabric and এটা লং হবে 66 থেকে 67 পর্যন্ত। স্লিভস এর মধ্যে ইলাস্টিক দেওয়া আছে এন্ড এটাও কিন্তু ফ্রি সাইজ। এটা যেহেতু অনেক লম্বা, সো নামাজ পড়ার সময় কোনো বডি পার্ট এক্সপোজ হওয়ার কোনো চান্স নাই। এই গরমের মধ্যে খিমারগুলো দিয়ে নামাজ পড়তে আমার কাছে বেশ কমফোর্টেবল লেগেছে। আর ভাববেন না এখানে আমি নামাজ পড়ছি, আমি জাস্ট দেখাতে চাচ্ছিলাম সুন্দর করে খিমারগুলো পরে নামাজ পড়া যায় কিনা। আর এই খিমারগুলো আপনারা পেয়ে যাবেন খিমারিয়া ফেসবুক পেজে। তারপরে এই খিমারটা দিয়েই কিন্তু আজকে আমি আমার সারাদিনের নামাজগুলো পড়েছি। এরপরে বেলকনিতে কিছুক্ষণ বসলাম, আর যেহেতু ওয়েদারটা খুব ভালো, ভাবছিলাম যে বিকেলবেলা আজকে কড়া করে এক কাপ চা বানাবো। এক কাপ না, দুই কাপ। বলো তোমাদের কার কার আমার মতো চা ছাড়া একদমই হয় না? যখনই আমি একটু অন্যদিকে তাকালাম সাথে সাথে দেখি এই অবস্থা। আজকে অনেকক্ষণ জাল করে চাটা বানিয়েছি। তারপর তানভীর বাইরে থেকে আসার সময় অনেকগুলো লুচি নিয়ে আসছে। এই পুরো উইকের মধ্যে আমরা মনে হয় কম হলেও 4 থেকে 5 দিন শুধু লুচি দিয়ে চা খাইছি। যখনই একটা কিছু খাওয়া স্টার্ট করি, এটা মজা লাগলে ওইটা কন্টিনিউসলি 4 থেকে 5 দিন খাওয়া হয় টানা।
এরপর ঠান্ডা ওয়েদারে বারান্দায় বসে দুজন একসঙ্গে নাস্তা করলাম। আর এখন আসলাম আমি তোমার কলিজা সিঙ্গারা বানাতে। যে পুরটা আমি দুপুরবেলা বানিয়েছিলাম, ভাবলাম যে ওখান থেকে আমি অল্প একটু দিয়ে কিছু সিঙ্গারা বানাবো। বাট আজকে সিঙ্গারার শেপগুলো দেখে আমার এত বেশি মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। আমি কিন্তু একদমই সিঙ্গারা শেপ খারাপ বানাতে পারি তা না, আমার ভালোই হয় শেপটা, বাট আজকে কেন জানি একদমই ভালো হচ্ছিল না। ভাবছিলাম আজকে খুব সুন্দর করে সিঙ্গারার শেপটা তোমাদেরকে বানিয়ে দেখাবো, বাট আজকে আমার নিজেরটাই একদমই পারফেক্ট হয়নি। আমার নিজেরটা দেখে নিজেরই এত হাসি পাচ্ছিল, মানে আমার না আজকে মান সম্মান শেষ তোমাদের কাছে। যাই হোক, অনেকগুলো বানিয়ে ফেলেছি। এখন এগুলোকে আমি কিছুক্ষণ ডিপে রেখে শক্ত করে তারপরে বক্সে ভরে রেখে দিব। যখন মন চাবে তখন ফ্রিজ থেকে বের করে ভেজে চায়ের সাথে মজা করে করে এনজয় করবো। So that's for today's vlog. Take care, bye bye.